Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় fourth semester major education two zero two five paper six syllabus নিয়ে আজকে আমরা ডিটেইলস আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটু বলে নিতে চাই, তোমরা যে চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছো কাইন্ডলি চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। এখন থেকে এই চ্যানেলেই তোমরা সমস্ত রকমের ইনফরমেটিভ ভিডিওসগুলো যেগুলো Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে প্রোভাইড করা হবে, সমস্ত কিছুর আপডেট কিন্তু তোমরা এখান থেকেই পেয়ে যাবে। তো তোমরা কাইন্ডলি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। এছাড়া তোমরা যারা Gyan Jyoti Coaching Center-এর সাথে যোগাযোগ করতে চাইছো, আমাদের কাছে পড়তে চাইছো, তারা বোর্ডের কর্নারে থাকা দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। নাম্বার দুটি হচ্ছে Gyan Jyoti Coaching Center-এর official helpline number. Admission process চলছে, অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে। এছাড়া আমাদের আফটার অ্যাডমিশনে মানে আফটার অ্যাডমিশন অনলাইন ব্যাচে যে ক্লাসেসগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা অনেক কিছু ইতিমধ্যেই কমপ্লিট করে ফেলেছি। তো তোমরা যারা চাইছো তারা একটু যোগাযোগ করে নিতে পারো। এছাড়া যদি কোর্স ফি নিয়ে কারোর কোনো ডাউট থাকে তাহলে আমি একটু বলে নিতে চাই যে তোমাদের কথা মাথায় রেখে কিন্তু ভীষণ স্বল্প মূল্যের বিনিময়ে পুরো কোর্স ফিটা রাখা হয়েছে এবং বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করলে পুরো ডিটেইলস কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, তোমাদের paper six, paper seven and paper eight কিন্তু রয়েছে, তিনখানা পেপার রয়েছে। তাহলে আজকে আমি পেপার সিক্সটা নিয়ে আলোচনা করছি। পেপার সিক্স এর যে টাইটেলটা রয়েছে সেটা হচ্ছে সোশিওলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, শিক্ষার সামাজিক ভিত্তি। সেইখান থেকে unit one, unit two, unit three and unit four, চারটা ইউনিট তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। চারটা ইউনিট থেকে আবার এ বি সি করে কিন্তু প্রতিটা ইউনিটে কিছু টপিক দেওয়া রয়েছে। সেই টপিকসগুলো আমরা সবাই মিলে সুন্দরভাবে কিন্তু কমপ্লিট করব। চলো তাহলে ইউনিট ওয়ান প্রথমে দেখে নেওয়া যাক। ইউনিট ওয়ানে সবার প্রথমে রয়েছে সোশ্যাল চেঞ্জ অ্যান্ড এডুকেশন। আশা করছি তোমরা কিন্তু ক্লিয়ারলি পুরোটা দেখতে পাচ্ছ ক্যামেরার ওপাশ থেকে। সামাজিক পরিবর্তন ও শিক্ষা, আমি সাথে সাথে বাংলাগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। তাহলে কি হয়, অনেকের প্রবলেম থাকে, ইংলিশ দেওয়া থাকে বাংলা বুঝতে পারছো না, তখন সিলেবাসটাই যদি কনফিউশন থাকে তখন বাকি জিনিসগুলোও বুঝতে খুব প্রবলেম হবে। সেজন্য সাথে সাথে আমি বাংলাগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। একটু কাইন্ডলি মন দিয়ে ভিডিওটা কিন্তু দেখো। আচ্ছা চলো, ইউনিট ওয়ান এর মধ্যে এ বি এবং সি, এ বি এবং C D, A B C D এভাবে কিন্তু দিয়ে দেওয়া আছে। এতে দিয়ে দেওয়া আছে সোশ্যাল চেঞ্জ অ্যান্ড এডুকেশন, সামাজিক পরিবর্তন এবং শিক্ষা। সামাজিক পরিবর্তন এবং শিক্ষার মধ্যে তোমাদেরকে ডেফিনেশন ক্লিয়ার করতে হবে, সংজ্ঞা, বৈশিষ্ট্য, তার ফ্যাক্টরস অ্যান্ড এডুকেশন বা শিক্ষা, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে এখানটায় কমপ্লিট করতে হবে। আচ্ছা, Factors and education as an instrument of social change. Social চেঞ্জে যে মানে ফ্যাক্টরস অফ এডুকেশনস গুলো রয়েছে, শিক্ষার যে উপাদানগুলো রয়েছে, সেইগুলো কমপ্লিট করতে হবে। আচ্ছা, চলো বি নাম্বারে দেখে নিচ্ছি কি আছে, প্রাইভেটাইজেশন অ্যান্ড গ্লোবালাইজেশন। তার মানে এখানটায় তোমাদের বেসরকারীকরণ এবং বিশ্বায়ন, এই বেসরকারীকরণ বিশ্বায়নের অর্থ কি, এর গুরুত্ব কি, ঠিক আছে, এই যে পুরো বিষয়গুলো সেটাই বি নাম্বারে কমপ্লিট করতে হবে। তারপরে সিতে চলে যাচ্ছি, এডুকেশন অ্যান্ড সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন, তার মানে শিক্ষা এবং সামাজিক স্তর বিন্যাস, এই জায়গাটা তোমাদেরকে ক্লিয়ার করতে হবে নাম্বার সিতে। এরপরে ইউনিট ওয়ান এর ডিতে চলে আসলাম, এডুকেশন অ্যান্ড সোশ্যাল মোবিলিটি, শিক্ষা এবং সামাজিক গতিশীলতা। এখান থেকে তোমাদেরকে সামাজিক গতিশীলতায় শিক্ষার অর্থ, প্রকার, ভূমিকা, ব্যাস এইটুকু কমপ্লিট করলে ইউনিট ওয়ান কিন্তু একদম কমপ্লিট, ঠিক আছে? আচ্ছা, এইবারে চলো ইউনিট টু। ইউনিট টু তে কি আছে? সোশ্যাল ইস্যুজ, সামাজিক সমস্যা। এখানেও ইউনিট ওয়ানের মতো এ বি সি ডি দেওয়া আছে। চলো এ তে কি রয়েছে? হিউম্যান রিসোর্স অ্যান্ড ডেভেলপমেন্ট, ঠিক আছে, মানব সম্পদ উন্নয়ন। এই মানব সম্পদ উন্নয়নের অর্থ কি, তাৎপর্য কি, গুরুত্ব কি, এই বিষয়গুলো এখান থেকে ক্লিয়ার করতে হবে। আচ্ছা, বি তে দেখো কি আছে, আনএমপ্লয়মেন্ট অ্যান্ড আনএমপ্লয় কোথায় গেলাম, আনএমপ্লয়মেন্ট অ্যান্ড পভার্টি। এই জায়গাটায় তোমাদেরকে বেকারত্ব এবং দারিদ্র্য, ঠিক আছে, তার কারণ, বেকারত্ব দারিদ্র্যের কারণ কি, তার নির্মূলের পদ্ধতিগুলো কি আছে, এই জায়গাটা তোমাদেরকে এখানটায় ক্লিয়ার করে নিতে হবে। এরপরে আছে provision of education for society and economically backward classes, ঠিক আছে, সামাজিক এবং অর্থনৈতিকভাবে অনগ্রসর শ্রেণীর জন্য যে শিক্ষা ব্যবস্থা, মানে পিছিয়ে পড়া শ্রেণী যারা রয়েছে, ব্যাকওয়ার্ড ক্লাসেস গুলো রয়েছে, তাদের জন্য যে শিক্ষা ব্যবস্থা, খুব সুন্দর টপিক দেওয়া আছে, এটা সি নাম্বারে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। চলো এরপরে বি সরি ডি, ডিতে কি আছে? Provision of education for disadvantage section of society, সমাজের সমাজের সুবিধা বঞ্চিত বিভাগের জন্য শিক্ষার ব্যবস্থা, যারা হচ্ছে পিছিয়ে পড়া বলতে পারি, তাদের শিক্ষার হচ্ছে শিক্ষার জন্য কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এই বিষয়টা পড়তে হবে। সেখানে হচ্ছে এসসি, এসটি এবং সংখ্যালঘু রয়েছে, এই তিনখানেই তো পিছিয়ে পড়া মানে জাতি রয়েছে, তো তাদের যে শিক্ষা ব্যবস্থাটা রয়েছে সেই সম্পর্কে কিন্তু এই জায়গাটা আলোচনা করতে হবে। আচ্ছা, এইবারে চলে আসলাম ইউনিট থ্রি। তাহলে ইউনিট টু কমপ্লিট হয়ে গেল, এইটুকুখানি A B C D complete করে নিলে ইউনিট ওয়ানের মতোই। ইউনিট থ্রিতে চলে আসলাম। দেখো ইউনিট থ্রিতে কি বলছে, equality, sustainable development and peace education, মানে হচ্ছে সমতা, টেকসই উন্নয়ন বা শান্তি শিক্ষা যেটা রয়েছে সেটা ইউনিট থ্রিতে কমপ্লিট করতে হবে। এবং ইউনিট থ্রি এর মধ্যেও কিন্তু ওই এ বি সি করেই কিন্তু দিয়ে দেওয়া আছে। এতে দেখো কি আছে, ইকুয়ালিটি অ্যান্ড এডুকেশন, শিক্ষায় সমতা, ঠিক আছে, সকলের জন্য সমান শিক্ষা সেটা। তারপর রয়েছে পিস এডুকেশন। এরপরে চলে আসলাম আমরা পিস এডুকেশন, শান্তি শিক্ষা। এটার মধ্যে অর্থ, লক্ষ্য, উদ্দেশ্য, প্রয়োজন, পিস এডুকেশনের মধ্যে এই জায়গাগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আচ্ছা, উম এরপরে সিতে আছে education for for sustainable development, মানে হচ্ছে মানে টেকসই একটা পাকাপোক্ত উন্নয়নের জন্য যে শিক্ষার প্রয়োজন সেটা সিতে কমপ্লিট করতে হবে, হয়ে গেল। আচ্ছা, সিতে কিন্তু আবার মানে ইউনিট থ্রিতে এ বি সি দেওয়া আছে, ইউনিট থ্রিতে কিন্তু এ বি সি ডি নেই, ঠিক আছে, একখানা টপিক কম করে দেওয়া হয়েছে। আচ্ছা, ইউনিট ফোরে দেখো জেন্ডার অ্যান্ড সোসাইটি, ঠিক আছে, এইটা লিঙ্গ এবং সমাজ, এখান থেকে concept of gender and sex দিয়ে দেওয়া আছে তোমাদেরকে, লিঙ্গ এবং লিঙ্গের ধারণা। বি নাম্বারে রয়েছে gender roles and relationship matrix, লিঙ্গ ভূমিকা, এই এই বিষয়টা এখানটায় কমপ্লিট করতে হবে। সি নাম্বারে রয়েছে presentation of gender in curriculum and text book, পাঠ্যক্রম ও পাঠ্য বইয়ে লিঙ্গ স্থাপন বা লিঙ্গর যে বৈষম্যগুলো রয়েছে, ঠিক আছে, মানে ছেলে মেয়ে এসব যে নানান ধরনের যে লিঙ্গের বৈষম্যগুলো আমরা আমাদের সমাজে দেখতে পাই, এই বিষয়টা এখানটায় ক্লিয়ার করতে হবে। আচ্ছা, তো হয়ে গেল তোমাদের হচ্ছে ইউনিট ফোর এর সাথে সাথে কিন্তু কমপ্লিট হয়ে গেল। এইবার আমি কি করব, ফ্রেম থেকে একটুখানি সরে যাচ্ছি, তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো পুরো বিষয়টা, কারণ সিলেবাসটা তো আমি পুরোটাই এখানে তুলে ধরেছি এবং এর সাথে সাথে বাংলাটাও আলোচনা করে দিলাম। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে বা পরবর্তীতে তোমরা তোমাদের কপিতে তুলে রাখতে পারো। তো চলো স্টুডেন্টস, এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয় তোমাদের ফোর্থ সেমিস্টার থেকে পেপার সিক্স নিয়ে মেজর এডুকেশন। আশা করছি ক্লাসটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের অবশ্যই আশা রাখলাম। এরপর থেকে তোমরা এই চ্যানেলেই নজর রেখো, সমস্ত রকম আপডেট Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমরা এখানেই পেয়ে যাবে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.